সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, সবুজের সমারোহ ঘটেছে ওখানে, দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো, এগুলো হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস। প্রচুর ফলন হয়, প্রচুর ফলন হয়। দেখুন, খুব দ্রুত বড় হয় এবং ঘন ঘন কাটা যায় যে ঘাস, সেটা হলো এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। 30 থেকে 35 দিনের মধ্যেই কাটার উপযোগী হয়ে যায় সর্বোচ্চ। এই যে এই পাশটাতেও আছে, এই যে দেখুন, প্রচুর ফলন হয় এই ঘাসের। বাম্পার ফলনশীল একটি ঘাস এই জারা ওয়ান। চাইলে চাষ করতে পারেন। আমাদের কাছে হাই কোয়ালিটি কাটিং আছে এই ঘাসের। কাটিং নিতে হলে দ্রুত যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। জারা ওয়ান হাইব্রিড ঘাস মানেই সকল গবাদি পশুর একটি মুখরোচক ঘাস। অন্যান্য ঘাস অপচয় করে, নষ্ট করে, কিন্তু জারা ওয়ান হাইব্রিড ঘাস মিষ্টি লাগার কারণে এবং নরম সফট হওয়ার কারণে এই ঘাসটি গবাদি পশু অনায়াসে খায়। এই যে দেখুন কেমন মোটা মোটা ঘাস হচ্ছে, এগুলো আখের মতো মোটা এবং আখের মতোই মিষ্টি লাগে। এই জন্য সকল প্রাণী এটা খুব মজা করে খায়। জারা ওয়ান হাইব্রিড ঘাস, এই যে দেখুন প্রচুর ফলন হয়েছে, বাম্পার ফলন হয় এই ঘাসের। চাইলে চাষ করতে পারেন। আমাদের কাছে হাই কোয়ালিটি কাটিং আছে, লাগলে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি এই ঘাসের কাটিংগুলো। জারা ওয়ান হাইব্রিড ঘাস কাটিং নিতে হলে দ্রুত যোগাযোগ করুন।